তের ময়দানে এমন কঠিন যদি কেউ খাঁটি মুসলমান না হইয়া কবরের বিছানায় যায় তো একটা বকরির চামড়া খুললে যেই কষ্ট একটা বেনামাজি গুনাগারের যান কবজের সময় তার চেয়েও বেশি কষ্ট ওরে আল্লাহর বান্দারা রসুলের চোখে পানি ও আয়সা কেয়ামতের দিন কেউ কারো পরিচয় দিবে না এমন অবস্থা হবে জাহান নামের আওয়াজ সূর্যের গরম গুনাগারের মাথার মগজগুলো টাস টাস করে ফেটে যাবে পেটের সমস্ত নারী ভুরি পায়খানার রাস্তা দিয়ে পড়তে থাকবে নবীরা পর্যন্ত কান্না শুরু করবেন উম্মতের কথা ভুলিয়া নিজের চিন্তায় কান্না করবেন জন্য আদম নবী কাঁদবেন মুসা নবী নিজের চিন্তায় কান্না করবেন নারী পুরুষ সব উলঙ্গ আম্মা বলেন ইয়ারাসুল আল্লাহ নারী আর পুরুষ যদি উলঙ্গ দাঁড়ায় লজ্জা কি লাগবে না আর নবী বলেন হাসুরের মাঠ এতটাই কঠিন সূর্যের গরম জাহান নামের আগুনের গরম ওই সময় কেউ কারো দিকে তাকাবার সুযোগ হবে না সবাই কান্না আর কান্না নবীদের গুণা নাই তারাও শুধু কাঁদবে এমন এক অবস্থার ভেতরে আমার আল্লাহ সেদিনের দয়ার নজর দি না দিয়া প্রথমে আল্লাহ রাগ হইয়া একটা আওয়াজ দিবেন লিমানিল আওয়াজে ময়াদানটা ময়দানটা থর করে কেঁপে উডুবে ওদিকে সূর্যের গরম অন্যদিকে জাহান নামের আওয়াজ আল্লাহ বলবে জাহান্নাম অপেক্ষা কর বিচারটা শেষ করার পরে তারপরে তোরা পূরণ করবো জাহান নাম আল্লাহর কথা না মানিয়া সামনে আগাবে পেটের ক্ষুধার তারা জাহান নাম যদি সামনে আগাইয়া যায় আমি বিচার কাজ শেষ করতে পারব না জাহান নামকে রশি লাগাও সত্তর হাজার শিকল দিয়া বাদিয়া পেছন দিকে টেনে ধরো আসতে যেন না পারে কিন্তু তারপর জাহান নামকে ধরে রাখতে পারবে না রহমতের নবী বলেন জাহান নামের এমন আওয়াসরের ময়দানটা এমন কঠিন হালাত হবে এমন অবস্থা দেখে আমি আর সহ্য করতে না পাইরা শেষ দায় পরে যাব আমি শেষ পড়িয়া কান্না শুরু করব সূর্যের গরম সহ্য করা যায় না জাহান্নামের আওয়াজ সহ্য করা যায় না ওদিকে আমার আল্লাহ বড় রাগান্বিত আওয়াজ দিছেন ও দুনিয়ার টাকাওয়ালা ক্ষমতাওয়ালারা বাহাদুরি করছো দেখাও তোমার আজ বাহাদুরি কেমন এমন অবস্থা আমি শেষ দায় পড়িয়া কান্না শুরু করব। করবো কাঁদছেন নিজের জন্য কাঁদবেন নিজের চিন্তায় আমি কান্না করিয়া রবের সামনে একবারও আমার কথা বলবো না আমি কান্না করে বারবার বলবো আমার আমার গুডাগা রুম্ব আমার একটা উন্নত যেন জাহান নামে গেরাস করতে না পারে জাহান নামকে ফিরাও ফেরেস তারা শিকল দিয়ে ফিরাইতে পারে না তখন আমার মায়ার নবীর কান্না দেখিয়া আমার মাওলার রাগ ঠান্ডা হয়ে যাবে মাওলা ডাক দিয়ে বলবে আবার আপনার করতে পারি না আপনি মাথা উঠা আপনি কি চান আমি এখন দিয়ে দিব মায়ার নবী বলবেন রব আমার উন্মতের জাহান নামে দেওয়া যাবে না জাহান ফিরাইয়া দেন, আমার আমার ঠান্ডা করার জন্য খুশি করার জন্য হাতে একটু পানি দিবেন আল্লাহ কুদরতি আওয়াজ দিয়া বলবে ফেরেস্তা আমার এই পানিটা নিয়ে জাহান নামের গায়ে ছিটাইয়া দাও ফেরেস্তারা পানি নিয়ে যখন সিটাইয়া দিবে জাহান্নাম নাম দ্রুত গতিতে পেছনে ভাগতে থাকবে ফেরেস তারা বলবেন হে আমাদের র যেই জাহান শিকল দিয়ে ধরে রাখতে পারি না এমন কি পানি দিলেন যে জাহান নাম পেছনে দৌড়ায় এটা কি বড় বরকুতি জমজমের পানি নাকি আবে হায়াতের পানি নাকি এটা বীরে পানি না সমুদ্রের কোনো পানি ও আল্লাহ এটা কেমন বরকতের পানি, আমার আল্লাহ তখন বলবেন এটা সমুদ্রের কোন পানি না বীরে সেফার পানি না জমজমের পানি না এটা কোনো বৃষ্টির পানিও না এই পানি আমার মায়ার নবীর গুণাগার উম্মতের চোখের পানি দুনিয়াতে আমার মায়ার নবীর উম্মতেরা মাঝে মাঝে গুনার কারণে এক একা বৈশা কান্না করত আমারে মাঝে মাঝে ডাক দিয়া বলতো আল্লাহুমমা গফিরলি ওয়ারহামনি ও আমার রব আমি বড় গুনাহগার জাহান্নামের আশামী মানুষ আমাকে কত সম্মান করে অথচ আমার গুনার কোনো শেষ নাই মানুষ আমাকে মাওলানা না বলে চেয়ার আগাইয়া দেয় অথচ আমি মাওলা তোমার কাছে মানুষই হতে পারি নাই গুনার কারণে আমার হাত না পাক আমার চোখ না পাক আমার জিব্বা না পাক গুনার কারণে আমার অন্তর না পাক এই হাতের দ্বারা কত জুলুম করলাম লেখার মাধ্যমে কত জুলুম আঙ্গুল দিয়ে দ্বারা কত মিথ্যা বললাম এই জবানের দ্বারা কত গালি দিলাম এই জবানের দ্বারা কত গিবত শেকায়াত করলাম চোখটাও আমার গুনার কারণে না পাক মানুষ জানে আমি বড় বক্তা কিন্তু মাওলা তুমি জানো আমি সারা রাত মোবাইলে তাকায়া তাকায়া বেগানার ছবি দেখতেছি মানুষ জানে আমি মসজিদের ইমাম কিন্তু আমি সারা রাত মোবাইল চালাই মানুষ জানে না তুমি তো জানো আমার চোখ দুটো নাপাক আমার হাত দুইটার নাপাক আমার অন্তর পরিকল্পনার গুনার কারণে নাপাক ও আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও এইভাবে কিছু আল্লাহর বান্দারা আল্লাহর কথা মোহাবত জাহান নামের ভয় কান্না করে কেয়ামতের ময়দানে পানির বৃথা যাবে না ওই জাহান নামের আগুন নিভাইয়া আল্লাহ বলবে বান্দায় বিনা হিসাবে জান্নাতের বাগানে চলিয়া যাও আমার মোহাম্মদ আমার প্রিয় হাবিবের হাতে পানি পান করো আম্মাজানের কথা শুনিয়া রহমতের নবী বলেন হে আয়সা আমি যদি কান্না করি দুইটা কথা মনে পড়লে আমি চোখের পানি ধরে রাখতে পারি না রে আয়েশা এক আমার জীবনটা এমন একটা কষ্টের গেছে তুমি জানো না আমার জীবন দুনিয়াতে আসছি বড় মসিবতের সমাজে দুনিয়ায় এমন অবস্থা আসছি আয়সা জানো না তুমি আমার তো জীবনের শেষ পর্যায়ের একজন স্ত্রী তুমি আমার সুখের সময়ের বিবি দুঃখের সময় তুমি দেখো নাই আমার এমন দুঃখের দিন জমিনে আসছি মক্কার মানুষ আমার চারোদিকে দুশ্মন আমি দুনিয়াতে আসার আগে আমার আব্বাকে হারাইয়া ফেলছি জীবনে আসি আমি একবারও আব্বার চেহারাটাও দেখতে পারি নাই আমার আব্বাকে আমি আব্বা বলে ডাক দিতেও পারি নাই ও আয়েশা ছয় বছর বয়স তখন আমার আম্মা জানো দুনিয়ার থেকে চলে গেছেন আমি এখন মা হারা বাবা হারা বড় মাসা হয় আট বছর যখন আমার বয়স আমার দাদা আব্দুল মুতালিব চলে গেছেন এখন আমার আপন বলতে কেউ নাই আমার দাদা বিদায় বেলা চাচা আবু তালিবের হাতে দিয়া বলছে আমার নাতির যেন কোনো কষ্ট না হয় দুনিয়াতে আসিয়া বাবারে দেখে নাই মা কেউ হারাইয়া আমার নাতি আমার পাশে রাতের বেলা ঘুমাইতো মাঝে মাঝে ঘুমের মধ্যে মা মা উঠ আমি আদর করে এত দূর নিয়ে আসছি আমার হায়াত গুজি শেষ ও আবুতালি আমার দেখা দেখাশোনা করিয়া রাখবি কোনদিন আমার নাতি যেন কষ্ট না পায়। আম্মা যেন নবী বলেন আর কাদেন আয়েশা ওই সময় আমার আরবে চারোদিকে দুশ্মন আর দুশ্মন ওই সময় একমাত্র আমার আদরের মোহাব্বতের কেউ ছিল না চাচা আবু তালিব সারা এক পর্যায়ে আমার আল্লাহ আমাকে বিবাহের বয়সে নিয়া একজন আল্লাহর পেয়ার আব্বান্দি খাদি জাতুল কবরার দি আল্লাহ আনহা তার সাথে আমার বিবাহ হয়ে গেল এমন একজন নারী বিধবা যার সন্তান আগে হয়ে গেল দুইজন স্বামী হওয়ার পরে আমি তৃতীয় ওই খাদিজা আমার ঘরে আসি আমার এত অভাব ছিল আমার ঘরে চুলা জ্বলতো না খাইয়া কত কষ্ট করেছি আরবের ধনী ছিল খাদিজা ওই খাদিজা আমার মায়া আর মহাব্বতে পড়িয়া সব সম্পদ গুলো আমাকে হাদিয়া দিয়েছে ও আয়সা জানো না আমি আবার সম্পদ গুলো সব দান করে দিয়েছি আমি এত কষ্ট করে করে জীবন কাটাইছি আমার বংশের দুশ্মনের তিন বছরের মতো আমাকে শিয়াবে আবু তালিবের মধ্যে গৃহবন্দি করে রাখছি খানা দেয় নাই পানি দেয় নাই দীর্ঘ তিন বছর আমি গাছের পাতা চাবাইয়া চাবাইয়া খাইয়া পেটের ক্ষুধা নিবারণ করেছি ও আয়সা আমার কষ্ট দেখিয়া ঘুমায় না আমার পাশে আসিয়া ওই গাছের পাতা খাইয়া জীবন কাটাইছে ওরে ওই আয়সা ওই খাদি আমার জন্য এত কোরবানি করেছে ওই খাদিজার কথা মনে যখন আসে আমি চোখের পানি ধরে রাখতে পারি না ওই খাদিজা যদি বেঁচে থাকতো মনে হয় জানো আমি আর বিবাহই করতাম না ঠিকই খাদিজা যতদিন বেঁচে ছিল আমি আর বিবাহ করি নাই আর একটা কথা যখন আমার মনে পড়ে আমি তখন একা একা বড় কান্না করি আম্মা আয়সা বলেন ইয়া রাসূলুল্লাহ আল্লাহ কি কথা মনে করে কাঁদেন বলে হাসরের ময়দানে আমার উন্মতের কি উপায় হবে এই চিন্তায় কান্না করি আম্মাজান বলেন হাসরের ময়দানে আবার কি হবে আম্মাজানকে রসুল কান্না করে বুঝাইতেছেন রে আয়সা তে আমতের ময়দানে এমন কঠিন হাল যদি কেউ খাটি মুসলমান না হইয়া কবরের বিছানায় যায় জানত একটা বকরির চামড়া কবজের সময় তার চেয়ে কষ্ট ওরে আল্লাহর বান্দারা রসুলের চোখে পানি ও আয়সাকে আমতের দিন কেউ কারো পরিচয় দিবে না এমন অবস্থা হবে জাহান আওয়াজ সূর্যের গরম গুনাগারের মাথার মগজগুলো টাশ টাস করে ফেটে যাবে পেটের সমস্ত নারী পায়খানার রাস্তা দিয়া পড়তে থাকবে নবীরা পর্যন্ত কান্না শুরু করবেন উম্মতের কথা ভুলিয়া নিজের চিন্তায় কান্না করবেন এবরাহিম নবী কাঁদবেন নিজের জন্য আদম নবী কাঁদবেন মুসা নবী নিজের চিন্তায় কান্না করবেন নারী পুরুর সব উলঙ্গ আম্মাজান বলেন্লাহ নারী আর পুরুষ যদি উলঙ্গ দাঁড়ায় লজ্জা কি লাগবে না মায়ার নবী বলেন হাসুরের মাঠ এতটাই কঠিন সূর্যের গরম জাহান নামের আগুনের গরম ওই সময় কেউ কারো দিকে তাকাবার সুযোগ হবে না সবাই কান্না আর কান্না নবীদের গুণা নাই তারাও শুধু কাঁদবে এমন এক অবস্থার ভেতরে আমার আল্লাহ আর দয়ার নজর দি না দিয়া প্রথমে আল্লাহ রাগ হইয়া একটা আওয়াজ দিবেন লিমানিল

বিচারটা শেষ করার পরে তারপরে তোর আশা পূরণ করব, জাহান নাম আল্লাহ কথা না মানিয়া সামনে আগাবে পেটের ক্ষুধার তারা জাহান নাম যদি সামনে আগাইয়া যায় আমি বিচার কাজ শেষ করতে পারব না জাহান নামকে রশি লাগাও সত্তর হাজার শিকল দিয়া বাদিয়া পেছন দিকে টেনে ধরো আসতে যেন না পারে কিন্তু তারপর আল্লাহর অর্ডারে শিকল লাগাইয়া জাহান নামকে ধরে রাখতে পারবে না রহমতের নবী বলেন জাহান নামের এমন আওয়াজ হাসরের ময়দানটা এমন কঠিন হালাত হবে এমন অবস্থা দেখে আমি আর সহ্য করতে না পাইরা শেষ দায় পরে যাব আমি শেষ দায় পড়িয়া কান্না শুরু করব সূর্যের গরম সহ্য করা যায় না চাহান নামের সহ্য করা যায় না ওদিকে আমার আল্লাহ বড় রাগান্বিত আওয়াজ দিছেন ও দুনিয়ার টাকাওয়ালা ক্ষমতাওয়ালারা বাহাদুরি করছো দেখাও তোমার আজ বাহাদুরি কেমন এমন অবস্থা আমি পড়িয়া কান্না শুরু করব। করবো কাঁদছেন নিজের জন্য নিজের চিন্তায় আমি কান্না করিয়া রবের সামনে একবারও আমার কথা বলবো না আমি কান্না করে বারবার বলবো আমার আমার গুডাগা রুম্ব আমার একটা উন্নত যেন জাহান নামে গেরাস করতে না পারে জাহান নামকে ফিরাও ফেরেস তারা শিকল দিয়ে ফিরাইতে পারে না তখন আমার মায়ার নবীর কান্না দেখিয়া আমার মাওলার রাগ ঠান্ডা হয়ে যাবে মাওলা ডাক দিয়ে বলবে নবী। আপনার করতে আপনি মাথা উঠা আপনি কি চান আমি এখন দিয়া দিব মায়ার নবী বলবেন ইয়া রব আমার উম্মতের জাহান নামে দেওয়া যাবে না জাহান নামকে ফিরাইয়া দেন আমার রব আমার নবীকে ঠান্ডা করার জন্য রাজি ও খুশি করার জন্য কুদরতি হাতে একটু পানি দিবেন আল্লাহ কুদরতি আওয়াজ দিয়া বলবে ফেরেস্তা আমার এই পানিটা নিয়ে জাহান নামের গায়ে ছিটাইয়া দাও ফেরেস্তারা পানি নিয়ে যখন সিটাইয়া দিবে জাহান নাম দ্রুত গতিতে পেছনে ভাগতে থাকবে ফেরেস তারা বলবেন হে আমাদের রব যেই জাহান শিকল দিয়ে ধরে রাখতে পারি না এমন কি পানি দিলেন যে জাহান নাম পেছনে দৌড়ায় এটা কি বড় বরকতি জমজমের পানি নাকি আবে হায়াতের পানি নাকি এটা বীরে সেফার পানি না সমুদ্রের কোন পানি ও আল্লাহ এটা কেমন বরকতের পানি আমার আল্লাহ তখন বলবেন এটা সমুদ্রের কোন পানি না বীরে সেফার পানি না জমজমের পানি না এটা কোনো বৃষ্টির পানিও না এই পানি আমার মায়ার নবীর গুণাগার উম্মতের চোখের পানি দুনিয়াতে আমার মায়ার নবীর মাঝে মাঝে গুনার কারণে একা একা পয়সা কান্না করত আমার মাঝে মাঝে ডাক দিয়া বলত অল্লাহ ফিরিলি ওয়ার হামনি ও আমার র আমি বড় গুনাগার জাহান নামের মানুষ আমাকে কত সম্মান করে অথচ আমার গুনার কোন শেষ নাই মানুষ আমাকে মাওলা না বলে চেয়ার আগাইয়া দেয় অথচ আমি মাওলা তোমার কাছে মানুষই হতে পারি নাই গুনার কারণে আমার হাত না পাক আমার চোখ না পাক আমার জিব্বা না পাক গুনার কারণে আমার অন্তর না এই হাতের দ্বারা কত জুলুম করলাম লেখার মাধ্যমে কত জুলুম আঙ্গুল দিয়ে লেখলাম জুলুম করলাম জবানের দ্বারা কত মিথ্যা বললাম এই জবানের দ্বারা কত গালি দিলাম এই জবানের দ্বারা কত গিবত শেখায়াত করলাম চোখটাও আমার গুনার কারণে না মানুষ জানে আমি বড় বক্তা কিন্তু মাওলা তুমি জানো আমি সারা রাত মোবাইলে তাকায়া তাকায়া বেগানার ছবি দেখতেছি মানুষ জানে আমি মসজিদের ইমাম কিন্তু আমি সারারাত মোবাইল চালাই মানুষ জানে না তুমি তো জানো আমার চক্ষ দুইটার নাপাক, আমার হাত দুইটার নাপাক, আমার অন্তর পরিকল্পনার গুনার কারণে নাপাক। ও আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও এইভাবে কিছু আল্লাহর বান্দারা আল্লাহর কথা মোহাব্বত নিয়া জাহান নামের ভয় কান্না করে কেয়ামতের ময়দানে গুনাগার উম্মতের পানির ফোটা বৃথা যাবে না ওই পানি দিয়া জাহান নামের আগুন নি ভাইয়া আল্লাহ বলবে বান্দায় বিনা হিসাবে জান্নাতের বাগানে চলিয়া যাও আমার মোহাম্মদ আমার প্রিয় হাবিবের হাতে কাউসারের পানি পান করো ও আল্লার বান্দারা যারা গুনা করিয়া তওবার নিয়ত করিয়া কবরে যেতে পারলো তার কপাল ভালো আর যারা এখনো নামাজ পড়তে পারে না অন্য নামাজ পড়ে তাও পছন্দ করে না নিজেও পর্দা করে না অন্য পর্দা করে তাও পছন্দ করে না নিজেও হালাল খায় না অন্যে হালাল খায় তাও পছন্দ করে না নিজেও পাগ্রি পরে না অন্যে পাগরি পরে তাও পছন্দ করে না ওরে আল্লাহর বান্দারা দুনিয়ার সূর্য থেকে কত কঠিন হবে হাসরের মাঠের গরম দুনিয়ার আগুনের থেকে জাহান নামের আগুনের গরম আরো ভয়ঙ্কর দুনিয়ার গরম সহ্য করা যায় না আখেরাতে জাহান নামের আগুন কেমন করে সহ্য করবা মশার কামর সহ্য করা যায় না ওই কবরে সাপের কামর কেমনে সহ্য করবা দুনিয়াতে বেতের বাড়ি সহ্য করা যায় না গুনাগার হইয়া কবরে গেলে মাটির চাপ কেমন করে সহ্য করো মায়ার নবী বলেন আয়েশা হাসরের ময়দানের কথা যখন মনে পড়ে আমার উন্মতের চিন্তা আমার চোখে পানি আসে ধরে রাখতে পারি না ও আর নবীর আসে কুম্মতের দল যে উম্মতের জন্য মায়ার নবী কান্না করেছেন ওই নবীর আদর্শের মালা কেন গলায় লাগাও না জীবনে তো তারি কম কাটো নাই নামাজ তো কম সারো নাই রে বাবা মনে চাইছে বেপর্দায় চলবা দুনিয়ার মনের আশা মিটায় চলছ মনে চাইছে গান শুনবা মনের আশা পুরাইয়া গান শুনছ মনে চাইছে পার্কে পার্কে ঘুরবা ম জীবনটা পার্কে পার্কে কাটাইলা মনে চাইছে গিবত করবা কারো বাধা মানো নাই গিবত করে কাটাইছ। মনে চাইছে কাউকে ইজ্জত নষ্ট করবা করে ফেলেছ মনে চাইছে চুরি করবা ডাকাতি করবা মানুষকে বেইজ্জতি করবা করেছো মনে চাইছে শিক্ষকের সাথে বেয়াদবি করবা করেছো আমি আল্লাহ কিছু বলি নাই মনে চাইছে মা বাবার সাথে বেয়া করবা করেছ আমি আল্লাহ ধরি নাই মনে চাইছে আলেমের বিরুদ্ধে কিছু বলবা বলেছ আমি আল্লাহ ধরি নাই বরং আমি আল্লাহ ডাকি তো বার দরজা দিয়া লাখ রহমাতিল্লাহ এরে বান্দা তোরে আদর করে আমি বানাইছিয়া যত গুণা করেছ তও বার দরজায় ফিরিয়ায় আমার কাছে তওবা কর যদি তওবা না করিয়া কোন দিকে দৌড় দাও জাহান নামের আগুন সহ্য করতে পারবি না রে গলাম এখনো সময় আছে তওবা কর ও আমার যুবক বাবারা বৃদ্ধ বাবাজি পর্দার আড়ালের মা বোনেরা জীবনে তো বেপর্দায় কম চললেন না বন্ধু বান্ধবী নিয়ে তো আড্ডা কম দিলেন না স্বামীর টাকা গুনার কাজে ব্যয় তো কম করলেন না মোবাইলে কত বাজে সময় নষ্ট করলেন এখন অনুরোধ করি তওবা করেন মনে মনে আমার আল্লাহকে ডাকেন হে আল্লাহ জীবনে বহু গুণা করেছি তও বা করতে চাই আর নামাজ গালি না মা বাবার দোয়া নিয়ে চলবো শিক্ষকের দোয়া নিয়ে পরামর্শ নিয়া নবীজির আদর্শ মেনে চলবো তওবা করার মতো যদি অন্তর তৈরি হয় দুই ফোটা চোখের পানি সেরা আমার মাওলাকে দাগ দাও কান্না যদি না আসে দানে বামে তাকায়া দেখো কার চোখে পানি ওরে কান্নাওয়ালার দোয়া মাওলা খালি ফিরাবেন না যাদের চোখে বানিয়েছে তাদের কাছে হাতটা বাড়াইয়া দোয়া চাও ও বাবারা যারা এখানে ইтим জীবনে আপা বলে ডাক দিতে পারবা না অনেকে মা হারা অসহায় মা বলে ডাক দিতে পারবা না ওই মা বাবার কথা স্মরণ করে চোখের পানি ছেড়ে তও বা করো আর যার বাবা বেঁচে আছে থাকলে হাতটা বাড়াইয়া দোয়া নাও বাবারে যদি বলো বাবা জীবনে গুনা কম করি নাই বেয়া দুই করেছি দয়া করে মাফ করে দাও বাবায় যদি নেক নজরে তাকায় তোমার কপাল খুলে যাবে বাসায় গিয়া যদি পারো মায়ের হাতটা দরিয়া বলিও মা জীবনে বহু কষ্ট দিয়েছি তোমার হক আদায় করতে পারি নাই মনে কত কষ্ট দেওয়ার কারণে তুমি গোপনে একা এক কান্না করেছ মা তোমার দোয়া ছাড়া তো আমি মানুষ হইতে পারি নাই তোমার চোখের পানি আর দোয়ার কারণে আজকে চেয়ারে বসি তোমার চোখের পানি আর দোয়ার কারণে আজকে সম্মানের মালিক মা অনেক অন্যায় করেছি তুমি আজকে আমার মাথায় হাত দিয়া দোয়া করে দাও মা যদি কথা শুনে ডাকবা চোখে পানি মা চোখের পানি দিয়া নরম দিলে ডাকবে বাবা আয় মাথায় হাত্টা দিয়া ডাকবে আর শেয়াজিমের মালিক আমার সন্তানটাকে তুমি মাফ করে দাও ওই মা বাবার দোয়া ছাড়া লেখাপড়ায় সফলতা আসবে না চাকরির জীবনে সফলতা আসবে না মা বাবার দোয়া ছাড়া জীবন সফল হবে না আল্লাহর কাছে খাটি অন্তরে তও করো মরিয়া গেল আর গুণা করব না মা বাবার দোয়া নিয়ে শিক্ষকের দোয়া নিয়া কেরামের পরামর্শ নিয়া নবীজির আদর্শ মেনে জীবন কাটাবো আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন